আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ফর্টি প্লাস বাজেটের একটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা professionally graphic design, web design, web development, video editing, programming সহ C P A marketing, affiliate marketing, online marketing বা ডিজিটাল মার্কেটিং কাজগুলো স্মুথলি করতে চাচ্ছেন, তারা আপনাদের কাজগুলো এই ডিভাইসটি দিয়ে খুব ইজিলি করে নিতে পারবেন। যে মডেলটি আমরা কথা বলছি এটির মডেল হচ্ছে ডেলের Latitude seven four double zero two in one. এই মডেলটির স্পেশালিটি হচ্ছে থ্রি সিক্সটি কনভার্টেবল, অর্থাৎ ল্যাপটপ এবং ট্যাব এই দুটোর ফেসিলিটি এই মডেলটিতে পাওয়া যাবে। আর আরও একটি স্পেশালিটি হচ্ছে এতে টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে কারণে যে কোনো ফটো বা ভিডিওর colour quality hundred percent accurate পাওয়া যাবে। আর ল্যাপটপটিতে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, যার মডেল হচ্ছে eight six six five U. এতে ফোর কোর এইট থ্রেড এবং এইট এমবি ক্যাশ রয়েছে। র্যাম হিসেবে ডিডিআর ফোরের এলপিডিডিআর এর সিক্সটিন জিবি র্যাম এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর two fifty six N V M E S S D use করা হয়েছে। ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি। আর ব্যাটারি ব্যাকআপ মোটামুটি তিন চার ঘন্টা ইজিলি পাওয়া যাবে, যদিও আমাদের প্রতিষ্ঠানে প্রায় সবগুলো মডেলে আমরা দুই ঘন্টার একটা মিনিমাম গ্যারান্টি দিয়ে থাকি। আর এই ল্যাপটপটি সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে কালার কোয়ালিটি খুবই চমৎকার। এক কথায় বলতে গেলে যারা একটা স্লিম, স্মার্ট এবং স্টাইলিশ ডিভাইস চাচ্ছেন ফর্টি প্লাস বাজেটের মধ্যে, আপনাদের পছন্দের লিস্টে এই ডিভাইসটি আপনারা রেখে দিতে পারেন। এই মডেলটি ছাড়াও এই মডেলটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়। ছেচল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। আর এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কনফিগারেশনের, বিভিন্ন প্রাইজের আরও অনেক মডেল রয়েছে। বিস্তারিতভাবে জানার জন্য ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জেনে নেওয়ার সুযোগ থাকবে। আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হয়তো দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।